এখানে অবস্থান করছি একচল্লিশ দিন যাবত। আর আমাদের দাবি হচ্ছে বিএমডিসির আদলে বাংলাদেশ ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল চাই আমরা। শুধুমাত্র এই কাউন্সিল গঠনের দাবিতেই আমরা আজ আন্দোলনে নেমেছি।
আচ্ছা, কেন এত বিলম্বিত হচ্ছে আপনাদের এই দাবিটা?
কিছু অপশক্তির প্রয়োগের কারণে মূলত আমাদের এই দাবিটা বিলম্বিত হচ্ছে।
এই অপশক্তি।
কারণ আমরা একটি দেশের সরকারি মেডিকেল কলেজ প্রতিষ্ঠান যারা পঁয়ত্রিশ বছর ধরে তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, আমরা আমাদের শিক্ষাটা সেবাটা মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারছি না শুধুমাত্র আমাদের আইন কাউন্সিলের অভাবে। আমাদের আইন কাউন্সিল হলে আমরা আমাদের শিক্ষা সেবা এগুলো মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবো।
বিলম্ব এখন হচ্ছে এটা আসলে আমাদের আমলাদের সদিচ্ছার অভাব। তারা চাইলে অনেক দ্রুতই সেটা করতে পারে। তারা বিভিন্ন কাজে বা বিভিন্ন ছুতোয় বা তাদের যদি কোনো এর মধ্যে নিজেদের মধ্যে যদি কোনো দুর্নীতি অথবা হচ্ছে অন্য দালালদের যদি সাপোর্ট দেওয়ার ইচ্ছা থাকে, সেই ক্ষেত্রে তারা দেরি করতে পারে। আমাদের সিস্টেমে কিন্তু অনেক দালাল রয়েছে যারা বিগত সরকার আমলেও আমাদের আইন কাউন্সিলের প্রতিবন্ধকতা করেছে।
ওকে ওকে ওকে।
তারা এখনো চেষ্টা করে যাচ্ছে যাতে আমাদের আইন কাউন্সিলের বিলম্ব হয় অথবা তাদের স্বার্থ হাসিল হয়।